কোথায় যাবা তুমি?
চাচুর কাছে যাবো।
তুমি যেতে পারবা চাচুর কাছে?
চাচুর কাছে যাবো।
চাচু কই?
চাচুর কাছে যাবো।
কই চাচু?
চাচুর কাছে যাবো।
চাচু তো বাসায় চলে গেছে। চাচু বাসায় চলে গেছে।
চাচুর কাছে যাবে।
তো চাচু তো বাসায় চলে গেছে, তুমি আবার আবার চাচু আসবে যখন, তখন চাচুর সাথে খেলাধুলা করো, ঠিক আছে? এখন চাচুর সাথে খেলাধুলা করে লাভ আছে বলো? এখন যেহেতু চাচু এখানে নেই, তাহলে আমরা এখন কি করতে পারি?
দুধু খাবো।
একটু নাচো আর গাও তো বাবা, একটু যাও নাচো আর গাও। নাচতে পারো? নাচতে পারো? নাচো তো, একটু গান গাও, একটু নাচো, একটু না একটু গান গাও।
না।
তো চাচুর কাছে কিন্তু নেবো না, তাড়াতাড়ি গান গাও।
তুমি আমার বেটা, তুমি
তুমি তো আমার শ্রেষ্ঠ কেন? আহিলে বাবা কই?
আমি বাবা ঘুমাই।
আহিলে বাবা আহিলের সাথে খেলে না?
আমি বাবার সাথে ঘুমাই।
যাও বাবার সাথে খেলো, যাও যাও বাবার সাথে খেলো, যাও।
না।
আহিল বাবার সাথে খেলো।
না। না।
তোমার বাবা তো এরম করে করেই তো পোলাপান সব দূরে সরাই দিছে। তো খেলে না, সারাদিন মোবাইল নিয়ে থাকে, এর জন্যই পোলাপান বাপের কাছ থেকে দূরে থাকে। তোমার বাপ এই করে করেই আশকারও দূরে রাখছে, তোমারও দূরে রাখছে, সারাদিন নিজের জগৎ নিয়ে যে পড়ে রয়েছে।
ওরে আমার আহিল রে। কি আহিল, এগুলো পচা কাজ বাবা, ফ্লোরে ফালাইছে, শিগগিরই মুছো।
যাও টিস্যু নিয়ে আসো।
আব্বা কর না, আচ্ছা আচ্ছা, বকেছে বকেছে, শুধু দাও।
না।
আচ্ছা আচ্ছা, তুমি আছো, সীতা আছো, আহিল আছো আব্বা।
না।
তুমি কি
না। না।
আর চাচুর কাছে যাবে, চাচুর কাছে যাবা?
না।
তা বাবার কাছে না আসলে বাবা চাচুর কাছে নিব না। ওটা টাইনো না, ওটা টাইনো না, ওটা এমনি আলগা।
শর্ত সাপেক্ষে আছিস তুই?
দেখছো, কইছি যে চাচুর কাছে নিব না, বাবার কাছে না আসলে।
হ্যাঁ, শর্ত সাপেক্ষে আজকাল আমার কাছে আহস, শিক্ষা গেছিস না, মানে আদান প্রদান না হলে আর আমি না।
হ্যাঁ, কি জাদু করিল তোর চাচু তোরে? হ্যাঁ,
আমি বাসা থেকে না।
এই ও পেরে গেছি। আসো আসো
কেন তুমি পড়ে গেছো?
আসো।
তাতে এসো, তাতে এসো।
আমার পোলাটা দেখতে আমার মতন হয়েছে। আমার কি?